আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য অনুশীলনী চার দশমিক তিনের সৃজনশীলের সমাধান নিয়ে এসেছি। আজকে আমি উনচল্লিশ এবং চল্লিশ এই দুটি সৃজনশীলের সমাধান করাবো। প্রথমে আমরা উনচল্লিশটা খেয়াল করি, A square B square C square তিনটি বীজগণিতীয় রাশি হলে এখানে তিনটি প্রশ্ন চাইছে আমাদের কাছে। বি স্কোয়ারের সাংখ্যিক সহগ কত, এ স্কোয়ারের দ্বিগুণের সাথে সি স্কোয়ারের তিন গুণ যোগ করো এবং এ স্কোয়ারের তিন গুণ থেকে বি স্কোয়ারের দ্বিগুণ বিয়োগ করে বিয়োগফলের সাথে সি স্কোয়ারের চার গুণ যোগ। আমরা খেয়াল করি বি স্কোয়ারের সাংখ্যিক সহগ কত, তাহলে এখানে আমাদের বি স্কোয়ারের সাথে আমরা তো উদ্দীপক আমাদের কিন্তু বি স্কোয়ারে দিয়ে আছে, তাহলে বি স্কোয়ারের সাংখ্যিক সহগ যখন নাই তখন সেটা কি হবে, ওয়ান হবে। খ, এ স্কোয়ারের দ্বিগুণের সাথে সি স্কোয়ারের তিন গুণ যোগ, তাহলে এ স্কোয়ারের দ্বিগুণ কত, টোয়াইস এ স্কোয়ার, সি স্কোয়ারের তিন গুণ হচ্ছে থ্রাইস সি স্কোয়ার, যোগফল twice A square plus thrice C square. যেহেতু এরা ইন্ডিভিজুয়ালি চলক তাহলে এদের কোনো হিসাব হবে না। গ বলছে এ স্কোয়ারের তিন গুণ থেকে বি স্কোয়ারের দ্বিগুণ বিয়োগ করে বিয়োগফলের সাথে সি স্কোয়ারের চার গুণ যোগ। তাহলে আমরা আগে প্রদত্ত কথাগুলো লিখলাম, এ স্কোয়ারের তিন গুণ থ্রাইস এ স্কোয়ার, বি স্কোয়ারের দ্বিগুণ টোয়াইস বি স্কোয়ার, সি স্কোয়ারের চার গুণ ফোর সি স্কোয়ার। তাহলে নির্ণয় রাশিটি দাঁড়ায় thrice A square minus twice B square plus four C square. আবার চল্লিশ নম্বর প্রশ্নটা খেয়াল করি, একটি খাতার দাম এক্স টাকা, একটি কলমের দাম ওয়াই টাকা এবং একটি পেন্সিলের দাম জেড টাকা হলে তিনটি খাতা ও দুটি কলমের মোট দাম কত? পাঁচটি খাতা ও আটটি পেন্সিলের মোট দাম থেকে দশটি কলমের দাম বাদ দিলে কত হবে? বীজগণিতীয় রাশির মাধ্যমে প্রকাশ করো। আমরা খেয়াল করি তিনটি খাতার দাম হচ্ছে ছয় এক্স টাকা, যদি একটি খাতার দাম এক্স টাকা হয়, যেহেতু এটা উদ্দীপকে দেয়া আছে এটাই জন্য আমি লিখলাম না, এটা লিখলেও সমস্যা নেই না লিখলেও সমস্যা নেই। যেহেতু একটি খাতার দাম উদ্দীপকে দেয়া আছে এক্স টাকা, তাহলে তিনটি খাতার দাম কত হবে, থ্রাইস এক্স টাকা। একটি কলমের দাম ওয়াই টাকা হলে তিনটি কলমের দাম টোয়াইস ওয়াই টাকা, তাহলে তিনটি খাতা ও দুটি কলমের মোট দাম thrice X plus twice Y. ক্ষয় বলছে পাঁচটি খাতা ও আটটি পেন্সিলের মোট দাম থেকে দশটি কলমের দাম বাদ দিলে কত হবে? তাহলে একটি খাতার দাম এক্স টাকা হলে পাঁচটি খাতার দাম ফাইভ এক্স টাকা। একটি পেন্সিলের দাম যদি জেড টাকা হয় তাহলে আটটি পেন্সিলের দাম এইট জেড টাকা এবং একটি কলমের দাম ওয়াই টাকা হলে দশটি কলমের দাম টেন ওয়াই টাকা। তাহলে আমাদের নির্ণয় রাশিটা কি দাঁড়াচ্ছে, five X plus eight Z minus ten Y. বলছে যোগফল থেকে কি করতে হবে, দশটি কলমের দাম বাদ দিতে হবে, তাই আমরা এটাকে ব্রেকেট করলাম। গ, দেখো গয়ের প্রশ্নটা বলছে thrice x minus twice y plus five z দ্বারা কি বোঝায়, ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগ কত, এক্স ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগগুলোর গুণফল কত। এখানে তিনটা প্রশ্ন দিছে, আমরা ধাপে ধাপে তিনটা প্রশ্ন সমাধান করতে হবে। রাশিটা দ্বারা কি বোঝায় আমরা আগে সেটা লিখবো। রাশি দ্বারা এই উদ্দীপক অনুসারে রাশি দ্বারা কি বোঝায়, যেহেতু এক্স হচ্ছে খাতার দাম, তাহলে থ্রাইস এক্স দ্বারা হচ্ছে তিনটি খাতার দাম, ওয়াই যদি কলমের দাম যেহেতু তাহলে ওয়াই দুটি কলমের দাম, আর জেড হচ্ছে পেন্সিলের দাম, পাঁচটি পেন্সিলের দাম। এবার এটা কি বোঝাচ্ছে, তিনটি খাতার দাম থেকে দুটি কলমের দামের বিয়োগফলের সাথে পাঁচটি পেন্সিলের দামের যোগ। তারপরের প্রশ্ন চাইছে কি ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগ কত। আমরা খেয়াল করি ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস টু এবং জেড এর সহগ হচ্ছে ফাইভ, তাহলে ওয়াই এর সাংখ্যিক সহগ অবশ্যই মাইনাস টু লিখতে হবে যেহেতু মাইনাস আছে, আর জেড এর সহগ হচ্ছে ফাইভ। এখন আবার বলছে পরের প্রশ্ন এক্স ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগের গুণফল, তাহলে এক্স ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগের গুণফল মানে সহগগুলোর গুণফল, এক্স এর সহগ হচ্ছে three into minus two into five, তাহলে গুণ করলে কি হয় তিন দুই গুণে ছয়, পাঁচ ছয় ত্রিশ, মাইনাস যেহেতু আছে টু এর সাথে অবশ্যই মাইনাস বসবে, তাহলে মাইনাস থার্টি হচ্ছে গুণফল। এবার একচল্লিশ নম্বর প্রশ্নটা খেয়াল করি, five x square plus x y plus thrice y square, x square minus eight x y, y square minus x square plus ten x y, এটা তিনটা বীজগাণিতিক রাশি। প্রথম রাশির পদ সংখ্যা কয়টি ও কি কি? তারপর হচ্ছে রাশি তিনটি যোগ করো, যোগফল এক্স ওয়াই, যোগফলের এক্স ওয়াই এর সহগ কত? খেয়াল করি প্রথম রাশিটি five x square plus x y plus thrice y square লিখলাম, যার পদ সংখ্যা হচ্ছে তিনটি। কি কি আমরা জানি পদ কাকে বলে, বীজগাণিতিক রাশিতে প্লাস মাইনাস চিহ্ন সংবলিত অংশটুকুকে কি বলে পদ। তাহলে এখানে তিনটা পদ, এই তিনটা পদ আমরা লিখলাম। খ যোগ বলছে কি করতে, রাশি তিনটির যোগ করো, যোগফলের এক্স ওয়াই সহগ কত। তাহলে আমরা বীজগাণিতিক রাশির যোগের নিয়মে রাশি তিনটি যোগ করলাম। খেয়াল করো এখানে আগে আমরা সাজালাম রাশিগুলোকে, পাঁচ, এখানে ফাইভ এক্স স্কোয়ার এবং এক্স স্কোয়ার, তাহলে পাঁচ একে ছয়, ছয় থেকে এক গেলে পাঁচ, এখানে টেন প্লাস এর টেন এন্ড ওয়ান অ্যাড করলে হচ্ছে ইলেভেন, তাহলে এগারো থেকে মাইনাসের আট গেলে প্লাস থ্রি, এখানে হচ্ছে যেহেতু দুইটাই যোগ, যোগ হবে তিন একে চার, ফোর ওয়াই স্কোয়ার। তাহলে বলছে রাশির ফলের এক্স ওয়াই এর যোগফল, তাহলে দেখো এক্স ওয়াই এর সহগ, এক্স ওয়াই এর সহগ হচ্ছে কত থ্রি, যোগফলের এক্স ওয়াই এর সহগ থ্রি। গ কি চাইছে, গ এখানে আরেক তিনটি রাশি উঠে দিয়েছে, তিনটি রাশি বলছে কি সরল করে এর মান নির্ণয় করো যখন x is equal to এবং y is equal one, x এর মান টু এবং y এর মান ওয়ান হলে সরলের মান কত হবে।
আমরা আগে রাশি তিনটি তুললাম, তুলে রাশি তিনটি সরল করব। সরল করার আগে কি করতে হবে? বন্ধনী তুলতে হবে। তাই আমরা বন্ধনী তুলবো। বন্ধনী তুলতে গেলে কি করতে হবে, বা যেহেতু মাইনাস আছে তাই চিহ্ন গুণ করতে হবে। প্রথমটা যা আছে তা লিখলাম, five x square plus x y plus thrice y square. এখানে দেখো মাইনাসে প্লাসে মাইনাস এক্স স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস এইট এক্স ওয়াই, মাইনাসে প্লাসে মাইনাস ওয়াই স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস এক্স স্কোয়ার, মাইনাসে প্লাসে মাইনাস টেন এক্স ওয়াই। এখন দেখো minus x square plus x square কাটা, আর কিছু কিন্তু কাটা যাচ্ছে না। তাহলে হিসাব করি ফাইভ এক্স স্কোয়ার, এখানে দেখো মাইনাসের হচ্ছে টেন এক্স ওয়াই আর প্লাসের হচ্ছে eight x y, x y একটা, তাহলে আট একে কত নয়, তাহলে দশটা থেকে যদি নয়টা যায় আর মাইনাসের একটা থাকে, আর মাইনাস ওয়াই স্কোয়ার এখানে আছে একটা আর এখানে প্লাস আছে তিনটা, থ্রাইস ওয়াই স্কোয়ার, তাহলে প্লাসের তিনটা থেকে মাইনাসের একটা গেলে প্লাসের দুইটা থাকে। এখন আমরা মান বসাবো, এক্স এর মান হচ্ছে কত টু এবং ওয়াই এর মান হচ্ছে ওয়ান। আমরা এখানে মান বসিয়ে দিতে পারি, সাইড নোটটা লিখতে পারি মান বসিয়ে, মান বসাইছি আমরা, এক্স হচ্ছে কত টু এবং ওয়াই হচ্ছে ওয়ান, তাহলে এক্স এর জায়গায় আমরা টু বসালাম, দেখো two square five into two square minus x y two into one plus two into y এর মান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার। এবার কি হয়, দুই দুগুণে চার, চার পাঁচে বিশ, দুই একে দুই, দুই একে দুই, এক ওয়ানের উপরে পাওয়ার যাই থাকুক না কেন পাওয়ারের কিন্তু কোনো হিসাব নাই, ওয়ান ওয়ানই হয়, তাইলে দুই একে দুই। এখন প্লাস টু মাইনাস টু কাটা থাকে কত বিশ। এটাই হচ্ছে নির্ণয় সরল মান। এখন আমরা বিয়াল্লিশ নাম্বার প্রশ্নটা দেখব। দিছে এক্স এর মান, ওয়াই এর মান এবং জেড এর মান, তিনটা রাশির মান দিয়ে দিছে। চাইছে যে ক জেড পদগুলোর সাংখ্যিক সহগগুলোর যোগফল নির্ণয় করো, খ ওয়াই প্লাস জেড এবং ওয়াই মাইনাস জেড নির্ণয় করো। জেড পদের আগে জেড পদটা লিখলাম, এখন বলছে এর কি করতে সাংখ্যিক সহগের যোগফল। তাহলে সাংখ্যিক সহগ কি কি আছে দেখো, এ স্কোয়ার এটা সহগ হচ্ছে ওয়ান, যেহেতু নাই তাই ওয়ান, বি স্কোয়ার এটা সহগ ওয়ান, আর টোয়াইস এ বি এর সহগ হচ্ছে মাইনাস টু, আর যোগফল যেহেতু বলছে তাইলে দেখো one plus one minus two, এখানে মাইনাস টুর আগে আমরা যোগ চিহ্ন দিলেও পরে এটা কি হবে মাইনাসই হবে, তাহলে এক একে দুই, দুই থেকে দুই গেলে শূন্য। এটাই হচ্ছে নির্ণয় যোগফল। কথাটা আমরা লিখিয়ে নিতে পারি, নির্ণয় যোগফল কত শূন্য। খ নাম্বার দেওয়া আছে ওয়াই এখানে বলছে ওয়াই প্লাস জেড এবং ওয়াই মাইনাস জেড, তাহলে আগে ওয়াই প্লাস জেড, ওয়াই এর মান এবং জেড এর মান লিখলাম, ওয়াই প্লাস জেড, তাহলে ওয়াই এর জায়গায় ওয়াই এর মান প্লাস জেড এর জায়গায় জেড এর মান। এবার আমরা বন্ধনী তুলে ফেলবো, যেহেতু প্লাস চিহ্ন তাহলে চিহ্ন পরিবর্তন করা লাগবে না, সোজাসুজি বন্ধনী উঠে যা আছে তা বসে যাবে। Plus twice B minus twice B কাটা থাকে, এখানে এ স্কোয়ার এ স্কোয়ার প্লাসের দুইটা স্কোয়ার যোগ করলে twice A square plus B square plus B square plus twice B square. আবার ওয়াই মাইনাস জেড, তাহলে ওয়াই মাইনাস জেড হলে ওয়াই এর মান তো আমরা আগেই বসালাম, জেড এর মানও বসালাম, তাহলে ওয়াই এর জায়গায় ওয়াই এর মান মাইনাস জেড এর জায়গায় জেড এর মান। এবার কি করতে হবে, প্রথম রাশি যা আছে তা লিখলাম, দ্বিতীয় রাশিতে এসে চিহ্ন পরিবর্তন করতে হবে যেহেতু মাইনাস আছে, মাইনাসে প্লাসে মাইনাস এ স্কোয়ার, মাইনাসে প্লাসে মাইনাস বি স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস টোয়াইস এ বি। তাহলে A square plus A square minus A square কাটা, plus B square minus B square কাটা, থাকে plus twice A B plus twice A B, যোগ করলে হচ্ছে প্লাস ফোর এ বি। তাহলে এটা হচ্ছে নির্ণয় যোগফল, twice A square plus twice B square এবং বিয়োগফল হচ্ছে ফোর এ বি। গ নাম্বার প্রশ্ন আমরা খেয়াল করি, গয়ে বলছে এ is equal three এবং B is equal minus two হলে প্রমাণ করো যে এক্স is equal Y. তাহলে দেওয়া আছে A is equal three, B is equal minus two, R x এর মান দেওয়া আছে, ওয়াই এর মানও দেওয়া আছে। এখন আমরা লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড ধরবো। Left hand side A X, X এর মান হচ্ছে A plus B whole square, তাহলে এর মান হচ্ছে থ্রি, বি এর মান হচ্ছে মাইনাস টু, দেখো মান বসালাম, এবং এখানে থ্রি প্লাস মাইনাসে মাইনাস টু, তিন থেকে দুই গেলে এক, ওয়ান স্কোয়ার, ওয়ানের উপরে পাওয়ার থাকলেও যা না থাকলেও তা, ওয়াই, ওয়াই এর মান বসালাম, মান বসানোর পরে এখন দেখো আমরা এবার মান বসাই ফেলি, A square plus twice B plus B square, এর মান হচ্ছে three, three square plus two into, এখানে দেখো এর মান হচ্ছে থ্রি, বির মান হচ্ছে মাইনাস টু, ইন্টু হবে কিন্তু যেহেতু এদের মাঝখানে কোনো চিহ্ন নেই, আর প্লাস বি স্কোয়ার, বি এর মান হচ্ছে মাইনাস টু, তাহলে মাইনাস টু হোল স্কোয়ার। এবার এটা ভাঙলাম, তিন তিন গুণে নয়, প্লাসে মাইনাসে মাইনাস, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, প্লাস এখানে দেখো স্কোয়ার আছে যেহেতু মাইনাসের উপরেও আছে, তাহলে মাইনাসের স্কোয়ারটা মাইনাসের উপরে যেহেতু স্কোয়ার মাইনাস কি হবে প্লাস হয়ে যাবে, মাইনাস দুইবার গুণ হলে মাইনাস প্লাস হয়ে যাবে, দুই দুই গুণে চার, তাহলে এখানে আছে nine minus twelve plus four. এবার নয় আর চারে যদি যোগ করি, প্লাসের দুটা সংখ্যা আমরা আগে যোগ করি, নয় চারে তেরো, তেরো থেকে বারো গেলে কত থাকে এক, তাহলে হলো এক্স is equal Y, সুতরাং left hand side is equal right hand side proved. ধন্যবাদ, আশা করি সবাই বুঝতে পেরেছো। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ।